যদি এই ভিডিওটি আপনি অর্ধেক দেখেই বেরিয়ে যান বা কোনো পার্ট স্কিপ করে দেন, তাহলে বুঝে নেবেন আপনার মাইন্ড কোনো একটা শর্টকাট পথ খুঁজছে, এমন কিছু একটা সন্ধান করে বেড়াচ্ছে যেটা আজ জেনে নেব আর কালকেই সফল হয়ে যাব। দাদাভাই, আমার কথাতে রাগ করবেন না, তাহলে আপনিই পিছিয়ে থাকবেন। জীবনের অভিজ্ঞতা থেকে অনেক কিছু অনুভব করার পরেই আমি এটা আপনাকে বলছি, এখানে কোনো শর্টকাট নেই। কয়েকদিন কয়েক মাসের চেষ্টাতেই কোনো একটা কাজে বড় জায়গায় পৌঁছানো যাওয়া যায় না। আর এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যদি আপনি এরকম অধৈর্য হয়ে যান, তাড়াতাড়ি কিভাবে সফলতা পাবেন তার জন্য চঞ্চল হয়ে ওঠেন, তাহলে বছরের পর বছর কেটে যাবে, আপনি কোথাও পৌঁছাতে পারবেন না। একের পর এক বহু কাজ ট্রাই করবেন, কিন্তু কোনো কাজেই সফলতা পাবেন না। আর এরকম ছোটাছুটি করতে করতে এক সময় হাঁপিয়ে গিয়ে যখন এক জায়গায় দাঁড়িয়ে পড়বেন, তখন বুঝতে পারবেন যে এতদিন ধরে এত কিছু করেও আপনি কোথাও পৌঁছাতে পারেননি। যে জায়গা থেকে শুরু করেছিলেন ঘুরে ফিরে এখনও সেই জায়গায় দাঁড়িয়ে আছেন, কিন্তু কেন আপনি কোথাও পৌঁছাতে পারেননি? কেন আপনার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়ে গিয়েছে? ঠান্ডা মাথায় নিজেকে নিজে যখন এই প্রশ্নটা করবেন, তার একটাই উত্তর পাবেন, সমস্ত কাজে অস্থিরতা, আপনার মনের চঞ্চলতা, প্রত্যেকবার একটা কাজ শুরু করে সেই কাজে ভীষণ তাড়াহুড়ো করা, রেজাল্ট পাওয়ার জন্য ধৈর্য না ধরে অধৈর্য হয়ে গিয়ে সেই কাজটাকে ছেড়ে দেওয়া। আপনার এই ভুলগুলোর কারণেই আপনি এখনো সফল হতে পারেননি। তবে আমি জানি দাদা, আপনার রক্ত এখনো ঠান্ডা হয়ে যায়নি, আপনার ভিতরের আগুন এখনো নিভে যায়নি, আপনার আশা, আপনার স্বপ্নগুলো এখনো মারা যায়নি, সেগুলো আপনার হৃদয়ের প্রতিটি নিঃশ্বাসে জীবিত আছে। তাই অক্সিজেন মোটিভেশন আজ আপনাকে আবারও জাগিয়ে তুলছে, নিরাশার বাতি নিভিয়ে আবারও আপনার ভিতরে আশার আলো জ্বালাতে চাইছে, যাতে আপনি নিজের কাছেই যেন না হেরে যান, যাতে আপনার স্বপ্নগুলো যেন কোনোভাবেই মিথ্যে না হয়ে যায়। সাকসেস এটা কোনো স্বপ্নের মায়াজাল না যে আপনি শুধু বসে বসে ভেবেই যাবেন। সাকসেস এটা আপনার অস্তিত্বের প্রমাণ, এটা আপনার জীবনের উদ্দেশ্য। আপনার প্রতিটি রক্তের ফোঁটায় মিশে আছে এই শব্দটা। কোনো কিছু করার ইচ্ছা, কিছু একটা পাওয়ার আশা করা, কোনো কিছু হওয়ার কথা ভাবা, আপনার ওই ইচ্ছা, আপনার ওই আশা, আপনার ওই ভাবনা চিন্তা, এগুলো যথেষ্ট নয়। ওগুলো পাওয়ার জন্য আপনাকে উৎসর্গ করতে হবে আপনার প্রতিটি দিনকে। Sacrifice is the power. আপনি যত বেশি স্যাক্রিফাইস করবেন, নিজেকে যত বেশি ডেডিকেট করবেন, সেই জিনিসগুলো আপনার জীবনে আসার পসিবিলিটি তত বেড়ে যাবে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা আপনার ফোকাস, আপনার এনার্জিকে কেন্দ্রবিন্দু করুন একটি কাজে, একটি আইডিয়ার উপরে, সেটাকেই জীবনের সমস্ত কিছু বানান, ওটাকে নিয়েই দিনরাত পড়ে থাকুন, তাতে যা কিছুই হয়ে যাক না কেন। যে জিনিসটিকে সবাই অসম্ভব ভেবেছিল, আমার দ্বারাই হবে না সবাই বলেছিল, সেটাকেই তাদের চোখের সামনে করে দেখানো, এর থেকে বড় গর্বের বিষয় আর কিছুই নেই। প্রচেষ্টাই সমস্ত কিছু। প্রচেষ্টা আপনাকে কোনো কাজে হেরে যেতে দেবে না। তাই নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বারবার চেষ্টা করে যান।
কখনোই নিজের মনোবলকে ভেঙে পড়তে দেবেন না, কখনোই কোনো সমস্যার কাছে হার মেনে নেবেন না। আরও শক্তিশালী হয়ে উঠুন, আরও উন্নত হয়ে উঠুন, আরও গতিশীল হয়ে উঠুন, আরও ধৈর্যশীল হয়ে উঠুন, আরও কর্মদক্ষ হয়ে উঠুন। আপনি এখন প্রস্তুত নিজেকে আরও উন্নত বানাতে। আপনি এখন প্রস্তুত আপনার ভিতরের ভয়, সন্দেহ, দুশ্চিন্তা এগুলো থেকে বেরিয়ে আসতে। আপনি এখন প্রস্তুত সারা মাস, সারা সপ্তাহ, প্রতিটি দিন কাজ করার জন্য, প্রতিটি সুযোগকে কাজে লাগানোর জন্য আপনি এখন প্রস্তুত। আপনার কাছে যদি এই বিষয়টি স্বচ্ছ পরিষ্কার হয়ে যায় যে আপনি কি হতে চান, তাহলে প্রস্তুত হয়ে যান ফাইট করার জন্য। আপনাকে ফাইট করতে হবে আপনার নেগেটিভ চিন্তাভাবনাগুলোর সাথে, আপনাকে ফাইট করতে হবে আপনার মনোবল ভেঙে দিয়ে, আপনাকে লক্ষ্যভ্রষ্ট করতে আসা প্রত্যেকটি সমস্যার সাথে। আপনি যেটা হতে চান তার জন্য আপনাকে অনেক মূল্য দিতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে, অনেক শক্তি লাগাতে হবে, অনেক এনার্জি খরচ হবে। আপনাকে আরও শক্তিশালী, আরও ক্ষমতাবান হতে হবে, কারণ সাকসেস অনেক মূল্যবান জিনিস। আর পাঁচটা সাধারণ মানুষের মতো কাজ করে আপনি কখনোই পৌঁছাতে পারবেন না আপনার লক্ষ্যে। আপনাকে তাদের থেকে বেশি পরিশ্রম করতে হবে, তাদের থেকে বেশি ত্যাগ করতেই হবে, তাদের থেকে বেশি সাহসী হতেই হবে। একজন পরিশ্রমী মানুষ যে জিনিসগুলো অর্জন করতে পারে, একজন অলস মানুষ কোনোদিনই সেগুলো অর্জন করতে পারে না। কারণ সেই জিনিসটি পাওয়ার জন্য অলসদের থেকে পরিশ্রমীরা অনেক বেশি মূল্য দিয়ে থাকে, অনেক বেশি মেহনত করে থাকে, নিজের উপরে অনেক বেশি বিশ্বাস রাখে। তারা তত সময় প্রচেষ্টা করতে থাকে, তত সময় প্রচেষ্টা করতে থাকে, তত সময় প্রচেষ্টা করতে থাকে, যত সময় না সেটা সফল হয়ে যায়। তাই যদি আপনিও কিছু পেতে চান তাহলে আগে পরিশ্রমী হন। যদি আপনিও কিছু করতে চান তাহলে আগে পরিশ্রমী হন। পরিশ্রম, প্রচেষ্টা, মেহনত, উদ্যম, এই যুদ্ধ ময়দানে এগুলোই আপনার একমাত্র অস্ত্র।